এটা হচ্ছে বাংলাদেশের গরিবের ওয়ার্ল্ড কাপ, যেখানে আমরা শান্তকে দেখতে পাচ্ছি একটা ট্রফিকে নিয়ে শুয়ে থাকতে। এবং এই যে কথাটা, এই কথাটা কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় প্রচণ্ডভাবে ভাইরাল হচ্ছে, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে এক সাইডে রোহিত শর্মা যেখানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ট্রফি নিয়ে শুয়ে থাকতে এবং অন্যদিকে এখানে শান্তকে একটা ট্রফি নিয়ে শুয়ে থাকতে দেখতে পাচ্ছে। এবং এই ট্রফিটা হচ্ছে রিসেন্টলি পাকিস্তানকে গোহারা হারানোর পরে টেস্ট সিরিজের ট্রফি, সেই টেস্ট সিরিজের ট্রফিটা নিয়ে শুয়ে থাকতে দেখতে পাওয়া যাচ্ছে। এবং এইটা দুটো ছবিকে নিয়ে কম্পারিজন করা হচ্ছে এবং বলা হচ্ছে বাংলাদেশ আজ পর্যন্ত কোনো আইসিসি ওয়ার্ল্ড কাপ জেতেনি, তাদের জন্য এটা যথেষ্ট, তাই এখানে সে ট্রফি নিয়ে শুয়ে থাকতে দেখতে পাওয়া যাচ্ছে এবং নানা রকম মন্তব্য করছে। তবে এখানে কিন্তু আরেকটা কথা বলা হচ্ছে যে বাংলাদেশের মতো দেশ কোনোদিনও টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ তো দূরের কথা, কোনো রকমই ওয়ার্ল্ড কাপ জিততে পারবে না, ধারে কাছেও যেতে পারবে না। যেই ফর্মে এখন পাকিস্তানি প্লেয়ারদের হারিয়ে দিয়েছে বাংলাদেশি টাইগাররা, তারা কিন্তু ভারতও ভারতকেও এইভাবে হারিয়ে দেবে এবং তাদের এই মন্তব্যের জন্য কিন্তু অনেকটাই তোড়পাড় চলছে। তবে আমি একটা কথা অবশ্যই বলতে চাইবো যে Bangladesh T twenty world cup জিতুক বা না জিতুক, তাদের এটা স্বপ্ন ছিল যে একটা পাকিস্তানের মতো দলকে পাকিস্তানের মতো দলকে আউট করা, পাকিস্তানের মতো দলকে এইভাবে গোহারা হারিয়ে দেওয়া, সেই স্বপ্নটা পূরণ হয়েছে বলে শান্তকে আমরা এরকম অবস্থায় দেখতে পাচ্ছি। সেই এমন কথা নয় যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ বা যে কোনো ওয়ার্ল্ড কাপ জিতলেই এইভাবে আমরা ছবি দেখতে পাবো। তাদের ইচ্ছা মতো যেমন ইচ্ছা তেমন করতে পারে, সে এখানে টেস্ট সিরিজের হোক বা এখানে ওয়ার্ল্ড কাপের হোক বা যে কোনো টুর্নামেন্টের হোক, তাদের ইচ্ছা মতো তারা করতেই পারে, সেটাকে ট্রোল করার কোনো মানেই হয় না। তবে দেখার বিষয় আছে ভারত এবং বাংলাদেশের উনিশ তারিখে ম্যাচ আছে টেস্ট সিরিজ, সেই টেস্ট সিরিজে বাংলাদেশ কেমন পারফর্ম করছে।